এই মুহূর্তে নবদ্বীপ স্বরূপগঞ্জের ঘাটে রয়েছি, আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন হুলোর ঘাট থেকে স্বরূপগঞ্জ ঘাট এই পাশটা বাঁ পাশ এবং ডান পাশ নবদ্বীপ ঘাট, আর মাঝখান দিয়ে চলে যাচ্ছে নৌকা, বোট, নৌকা যাই বলেন। ওই পাশটা রয়েছে নবদ্বীপ, আর এই প্রান্তটা হবে আমাদের স্বরূপগঞ্জ ঘাট, অর্থাৎ নবদ্বীপ হয়ে যে কৃষ্ণনগর ভায়া হয়ে নবদ্বীপ ঘাটে আসার রাস্তা। এবার আপনাদের একটা আশ্চর্যতম জায়গা দেখাবো, আপনারা মা গঙ্গার দৃশ্যটা উপভোগ করুন। ওই পাশটা নবদ্বীপ ঘাট, আর নবদ্বীপ ঘাট প্রসিদ্ধ আপনারা সবাই জানেন শ্রী চৈতন্যদেবের জন্য। হরে কৃষ্ণ। এই যে নৌকাটা চলে যাচ্ছে, এটা নবদ্বীপ ঘাট থেকে অথবা স্বরূপগঞ্জ ঘাট থেকে ডাইরেক্ট এই সামনে একটা পয়েন্ট রয়েছে, এটাকে হুলোর ঘাট বলে। এই হুলোর ঘাটটা ওই মায়াপুর থেকে আসতে হয়। আর আপনারা দূর দৃশ্যে দেখলে দেখতেই পাবেন মায়াপুরের চূড়াটা এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। তো এখানের আরও একটা আকর্ষণীয় পয়েন্ট হচ্ছে এই যে একটা এই পাশ থেকে যে নদী বয়ে আসছে আর ওই পাশে মা গঙ্গার যাচ্ছে, দুপাশের জলের কালার সম্পূর্ণরূপে আলাদা। মা গঙ্গার জলের রং আপনারা সবাই জানেন সাদা, আর এই পাশের জলটা নীলাভ, কালচে নীলাভ টাইপের। কিন্তু যখনই এই জলটা একে অপরের সাথে মিলন ঘটাচ্ছে, আপনারা অবশ্যই ভাববেন দুটো জল হয়তো ম্যাচিং হয়ে যাবে, মিল খেয়ে যাবে, অর্থাৎ একসাথে মিলে যাবে, কিন্তু না। এইটাই হচ্ছে এখানকার সবথেকে আশ্চর্যতম জায়গা দেখবার মতন। যারা হুলোর ঘাট হয়ে নবদ্বীপ ঘাট বা স্বরূপগঞ্জ ঘাট যায়, তারা এই দৃশ্যটা পরিপূর্ণভাবে দেখতে পায়। এই পাশের জলটা, এই যে এই পাশের জলটা নীলচে কালো রঙের টাইপের, আর এই পাশে বেরিয়ে গেলে এই যে মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে মা গঙ্গা। দুটো জল, এই যে মাঝখানটা, এই যে শ্যাওলাটার শেষ প্রান্তটা একটা দাগের মতন, একটা পেন দিয়ে দাগের মতন যেন আটকে রেখেছে। এই দুটো জল কিন্তু কখনোই মিল খায় না। তো এই দৃশ্যটা না দেখবার মতন। আমি এর আগে একবার এই কারণে এসেছিলাম এই দৃশ্যটা দেখার জন্য। সত্যি প্রাকৃতিক দিক থেকে কিছু দৃশ্য আছে যা কখনোই সায়েন্টিফিক দিক থেকেও মিলিয়ে নেওয়া যায় না। তো দূর প্রান্তে মায়াপুরের উচ্চতম সিংহ মন্দিরের দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে। তো এই হচ্ছে হুলোর ঘাট। ওই হুলোর ঘাট থেকে এসে এই পাশে হয়ে সোজা হচ্ছে নবদ্বীপ ঘাট বা স্বরূপগঞ্জ ঘাট পৌঁছানো যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন। এত সুন্দর একটা সৌন্দর্য দৃশ্য এবং মা গঙ্গার অপরূপ সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ।